না চলা গেছে এবারে।
তা না আপনি করে এই। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর জলেশ্বর নিউজ 24 এবং ইউটিউব ব্লগার হারুন চ্যানেলে তুলসীবাড়ি মুয়ামারি অঞ্চলের যে অবস্থা সেটা আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম। কারণ এই অঞ্চল জুড়ে একদমই কিন্তু সেরকম তাণ্ডব বয়ে আসছে ব্রহ্মপুত্র নদীতে। যদি দেখেন আপনারা এই মুহূর্তে যে আসলেই কতটা ভয়াবহ পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে এই অঞ্চল জুড়ে, বিশেষ করে এই তুলসীবাড়ি মুয়ামারি মানুষজন এখানে ছিল, তারা কিন্তু আজ দেখতে পাচ্ছেন যে বাড়িঘর সব কিছু ফেলে এখান থেকে চলে যেতে হচ্ছে। আপনাদের সবিশেষ যদি দেখাই এখানকার অবস্থা দেখেন আসলেই নদীর যে ভয়াবহতা এবং ব্রহ্মপুত্র নদীর যে তাণ্ডব আসলে কতটা এই ভয়াবহ সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। মানুষের এই কাঁচা ধান একদমই কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর। তো অনেক জমি কিন্তু অলরেডি নদীতে বিলীন হয়ে গেছে। এখানেও দেখতে পাচ্ছেন মানুষের বাসস্থান অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন এখানে শুধু অল্প ছাপড়ার মতো বানিয়ে কিন্তু রাখছে, বাকি যে অংশগুলো আছে সব নদীর মাঝে কিন্তু চলে যাওয়ার মতো একটা অবস্থা। এইখানে ওইখানে যদি দেখেন আসলেই কতটা ভয়াবহ অবস্থা হয়ে দাঁড়িয়েছে এখানে।
ও গুনাই
তো মোটামুটি যদি দেখা যায় যে নদীর যে ভাঙন সেটা কিন্তু অনেকটা বেড়ে গিয়েছে। মানে এইভাবে যদি ভাঙতে থাকে দেখেন কিভাবে মাটি আস্তে আস্তে নেমে যাচ্ছে, একদমই কিন্তু খেতাল মাটি দেখতে পাচ্ছেন। এখানে একদমই সুন্দর ধান মানুষের, আর এই পাশে নদী। ওইখান থেকে একটা বড় চাপ এই মতো অবস্থায় কিন্তু পুরো এলাকা জুড়ে রয়েছে, মানে অনেকটা ভাঙছে।
এই যে তুলসী কেসা
এখানেও দেখতে পেলেন এই যে ভাঙলো।
এই ইয়েতে খেলা করে ছাড়া খেলা হবো কালো করলো।
তো আমি আপনাদের পুরো অঞ্চল দেখাচ্ছি যে আসলেই কতটা ভয়াবহ তাণ্ডব রয়েছে এবং আমাদের চোখের সামনেই বড় বড় যে নদীর এই ভাঙন, বড় বড় মানে চাপ এখান থেকে ভেঙে যাচ্ছে, সেটা কিন্তু আপনাদের অবশ্যই দেখাবো।
হ্যাঁ
এইখানে দেখেন এই ওয়াটার সাপ্লাই যে জেজিএম, এই পাশে যদি দেখেন ওই যে জলজীবন মিশনের যে আসনি সেটা নতুন করে দিয়েছিল, সেটার পাইপ কিন্তু এই পাশে দেখেন, তো পানি এখান দিয়ে কিন্তু বাইর হয়ে যাচ্ছে। তো সেটাও কিন্তু ব্রহ্মপুত্রের মাঝে। তো ভাবতে পারছেন এইদিকে কিন্তু অনেকটা দূর গিয়েছিল, এখানে পুরো একটা গ্রাম ছিল, সেই গ্রাম কিন্তু আজকে আপনারা দেখতে পাচ্ছেন না। তো আমরা সম্মুখে নিয়ে যাব, ওখানে আপনাদের দেখাবো যে আসলেই কতটা ভয়াবহভাবে ভাঙছে আর কি।
কুড়ি খেলা খেলা
যেহেতু লোকেদের একদমই নতুন অনেকটা মেহনত করে কিন্তু এই ধান ক্ষেত করেছিল, তো সেই ধান ক্ষেতের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এবং যে এই যে নদীর পাড় দিয়ে যাচ্ছি, এতটাই ভাঙন ধরেছে, নদী ভাঙার কথা কাকে বলা হোক, মানে কেউ কিন্তু আসলেই এটা সাড়া দিচ্ছে না। কোনো সরকার পক্ষ থেকে যে নদী ভাঙছে তাহলে কিছু আর কি প্রোটেকশন দেই, কোনো প্রোটেকশন নেই, শুধু দেখেই যাচ্ছে। এই পাশে যদি দেখেন পুরো অঞ্চল জুড়ে দেখেন আসলে কতটা যে ভয়াবহতা, কতটা ভয়ানক দৃশ্য এখানে হয়ে দাঁড়িয়েছে। এরকম কিন্তু হেক্টরে হেক্টরে বিঘায় বিঘায় মাটি অবশ্যই নদীর বুকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আসলে এখানকার ফাটল যদি দেখেন তো এতটাই ভয়াবহ। বিশেষ করে যারা নদীর পাড়ের অঞ্চলগুলোতে বাস করে তারা কিন্তু জানে যে আসলেই কতটা ভয়াবহ আর কি এখানে বাস করা। তো দেখতে পাচ্ছেন এইদিকেও মানুষে কিন্তু একটা আতঙ্কে আছে। বিগত এই অনেক দিন হলো আর কি, প্রায় 2-3 বছরের বেশি হলো এইভাবে ভাঙছে। তো এই বছর কিছুদিন আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম, তো তখন এতটা ছিল না, আজ যতটুক ভাঙা দেখা যাচ্ছে এই অঞ্চল জুড়ে। এখানেও দেখেন আর একটা বস্তু, বৃষ্টি যেহেতু হয়ে গেল, মানে বৃষ্টির জন্যেও একটা আতঙ্ক বলতে পারেন, কারণ নদীর পাড়গুলো অনেকটা এই চওড়া এবং খাড়া হয়ে থাকে। তো সেই মতো অবস্থায় যখন বৃষ্টি হয়, মানে পানিগুলো যখন নেমে যায় উপর থেকে, তখন কিন্তু এই মতো অবস্থা হয়ে দাঁড়ায়। অবশ্যই দেখতে পাচ্ছেন এখানে, তারপরে এই পুরো জায়গাগুলো দিয়ে এতটাই ভয়াবহ অবস্থা হয়েছে। তো সম্মুখে আপনাদের নিয়ে যাচ্ছি, অবশ্যই সঙ্গে থাকেন, কারণ তুলসীবাড়ির অবস্থা কোনো সাংবাদিক ভাইয়েরা এখানে আসে না, দেখানোর মতো চেষ্টাও করে না। তো যতটুকু পারছি তো আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখেন আসলে কতটা ভয়াবহ হয়ে একদিকে সরকারে ভেঙে দিচ্ছে মানুষের বাড়িঘর, আর একদিকে নদী, তো মানুষ যাবে কোথায়? তো দেখতে পাচ্ছেন আসলে এই এখানকার দৃশ্য দেখেন কি মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছে
আর পায়ে সাগাল বাজাইছে, তোমার পায়ে নাটি ঢুকা দিছে,
পুরো অঞ্চল জুড়ে, যে এক
নাটি ঢুকা দিছে, কত কান যেতে না।
মাটি ভেঙে যাওয়ার দৃশ্য সেটা কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ধাবা ধরছি দে নুরালাম দা।
আসলেই দেখেন যে মানুষের জমি একদমই কত সুন্দর সার পানি দিয়ে যখন এত সুন্দর মানুষ খাওয়ার জন্য কিছু ধান আবাদ করে, তখন দেখেন সেই ধান কিন্তু আর খেতে পারছে না, সব নদীতে যাচ্ছে। তো এখানকার ভিডিও আপনাদের অনেক দেখিয়েছি, আজ দেখেন আসলে কতটা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। এই পাশেও দেখেন মাছ মারা রয়েছেন।
মোবাইল তো এই আঙুর বাড়ি nodi banggon দেখা আমি হাইতে নিবেন না এখানে।
হ্যাঁ, এটা আপনি করে বাড়ি ওমরা?
এই যাবে।
ও, তো তুলসীবাড়ির যে রাস্তা, এইখানে অনেকদিন আগে আপনাদের অঙ্গনবাড়ির ঘর, তারপরে আরও এইদিকে মসজিদ ছিল। আজ কিন্তু সব নদীর মাঝে চলে যাচ্ছে। দেখেন কতটা কাছে আসছে আর কি,
পরে ভিডিওর মধ্যে মারি কেটে দেবো নাকি?
ডাইরেক্ট খাড়া গাছ আর একবারে, মানে এই যে যা হাঁটছে এই জন্য এই ডাইরেক্ট খাড়া একবারে।
মধ্যে একরকম ভালোই বোঝাবো আমার যে লক্ষণ দেখছি।
এখনকার যেটা লক্ষণ সারা রাইতে আর কি থাকবো না মনে হয়।
ভাঙছি তাহলে আমরা
সুবারি বিটা।
আমি যাই ভাঙি ভাঙ করতে
তো এটা গেলাম দুটো একটা কথা ধরো
স্কুল করবা আইলো।
এই যে ক্রস হয়ে যাবো গা না, কারণ যেটা লক্ষণ আর কি, ডাইরেক্ট এই খারাপ অবস্থা না থাকবো না।
স্কুলে করেছো বাবা, করেছো। এই আচ্ছা নদী জায়গায় এখানে খারাপ রয়েছে না, নদী বলে কত গুণা গেছে না,
হ্যাঁ, এই একবার ওই
এই মেলা হিসেবে তো
হ্যাঁ ওখানে থাকবো কি যেবার উঠলে গেলেও থাকবো না।
ফিলে গেছে, মেলা এনে গেছে গা জীবনও না, তারাঙ্গাপুর বাহিনী সন্ধ্যা হইতেছে।
হ্যাঁ সব মানুষ কোথায় যাবো তারা ভেঙে গেলে রে,
মানুষের যাওয়া পথ নাই।
খালি গরিব মানুষের হারাচ্ছে তাই না?
এমরা নদীয়ে ভাঙবো, হমুরা যদি অল্প টান জায়গায় যায় হমুরা হাতিয়ে ভাঙবো, মদিয়ে ভাঙবো।
আরে মানুষ যাইব করে সরকার
এক মুড়া ভাঙে নদীয়ে, আর এক মুড়া ভাঙে মদিয়ে,
কোনে যাবে জানি কয় গরিব মানুষগুলো কোনে যাবো?
উপায় নেই। এ এত সুন্দর ই নে, চিন্তা করছ।
তো দর্শক, আস্তে আস্তে একদমই সুপারিভিটা এসে গেলাম।
মাছেরই দিচ্ছেন এখানে।
এখানকার অবস্থা দেখছেন
মাছের বাজার দিচ্ছে,
কি ভয়াবহ হয়ে গেছে।
মাছের বাজার।
ওই ভিটে পাইছে। কাটতেছে না তলা গেছে আবার কবে ওই যাবার কার না।
তো দর্শক দেখতে পাচ্ছেন যে আসলেই বর্তমান যে অঞ্চলগুলো আছে কতটা ভয়াবহ হয়ে দাঁড়িয়েছে। সুপারিভিটা তুলসীবাড়ি বিস্তীর্ণ এলাকা সবই কিন্তু আজ ব্রহ্মপুত্র নদীর কবলে। তো গাইজ যাই হোক আর কি, আমি আপনাদের যতটুকু আর কি সম্ভব বিস্তীর্ণ এলাকা সব দেখাইলাম যে আসলে কতটা আর কি ভয়াবহ হয়েছে এই অঞ্চল জুড়ে। তো বেশি বেশি শেয়ার করবেন, কারণ দেশের সরকার কোনো কাজের নয়, এমএলএও কাজের নয়, মন্ত্রীও কাজের নয়। যা কিছু এখন উপরওয়ালার হাতে, উনি যদি রক্ষা করেন তবেই হবে, তা না হলে আর কিছু দেখা যাচ্ছে না যে আসলেই এই নদী টিকবে।